ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দেখুন ভাই, এত বড় মুফতি, এত বড় মুহাদ্দিস হয়নি, আমি প্রশ্ন উত্তর দেওয়ারও এগুলো রাখি না, তারপরে আমাকে পেঁচাইছেন আপনারা, তো দু একটা উত্তর দেওয়ার চেষ্টা করি। আল্লাহ এর বিনিময়ে আমাকে দুনিয়া আখিরাতে কল্যাণ দেয়, মৃত্যুর পরে আমাকে সাদগায়ে জারিয়া হিসাবে এই খেদমতের বিষয়ে যে আল্লাহ উসিলা করে আমাকে মাফ করে দেয়। এখানে তাফসিরে ইবনে কাসির এবং তাফসিরে জাকারিয়া যে কথাটা বলেছেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, এই ব্যাখ্যাটা সুন্দর বলেছে তাফসিরে জাকারিয়া। ইন্নামা নিশ্চয়ই, নুতঈমুকুম আমরা খাদ্য দেই, লিওয়াজহিল্লাহ আল্লাহর কাছ থেকে আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য। এ ব্যাপারে তাফসিরে জাকারিয়া ইমাম শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফেজাউল্লাহ তার তাফসিরে জাকারিয়া উনি বলেছেন যে মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যত কিছুই করি না কেন, যা করি না কেন, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা করেছি, কারো কাছে বিনিময় চাই না। আর তাফসিরে ইবনে কাসিরে বলেছেন যে হ্যাঁ, এটা প্রকাশ্যে বলার দরকার নাই। তাফসিরে ইবনে কাসির বলেছে প্রকাশ্যে এবং গোপনে কোনো কিছু বলার দরকার নাই, আমরা চাচ্ছি বিনিময় আল্লাহর কাছে। যে কথাটা আপনি বলছেন যে আমরা অনেক সময় মসজিদে গিয়ে মিষ্টি দেই যে আমার জন্য দোয়া করেন, আসলে এটা বলা ঠিক না। কারণ আপনাকে হাদিয়া দিচ্ছি, মসজিদে মাদ্রাসায় একটা ছাগল দিলাম, যে একটা ছাগল দিচ্ছি, কেন কেন ছাগল দিচ্ছেন সেটা আপনার অন্তরে আছে আর আল্লাহ জানে, তাহলে ওই জন্য প্রকাশ করার দরকার নেই, তাহলে প্রকাশ করে যায়। আর তাফসির ইবনে কাসির এই কথাটা বলেছেন যে তাতে করে যদি আমরা এই কথাটা বলি যে আমার জন্য দোয়া করেন, তাহলে গরিব দেখা গেছে দায়বদ্ধ হয়ে যায়। তো অনেক গরিব দেখা গেছে এটা নিতে চাইবে না, তা তাতে করে গরিব একটা সংকীর্ণতা পড়ে যাবে। এই জন্য বিনিময়, এটাকে দোয়া মানে বিনিময়, যখনই বিনিময় যাবে তখন একটা লোক মানে সংকীর্ণতায় পড়ে যাবে, বেড়াজালে পড়ে যাবে, তখন এটা বলা ঠিক হবে না। সুতরাং এমনি তোমাকে দিছি, নাও তুমি খাও, কারণ কেন দিছি, আল্লাহু আলিমুন বিজাতি সুদূর, আমার অন্তরের খবর কে জানে? আল্লাহ জানে। আমি কেন সেটা আল্লাহ জানে, এটা বলা আজও ঠিক না। কিন্তু আসলে যারা বলে, যারা দেয় তারাও এটা বলে না, বলে তো বলে ঠিক আছে আমি আল্লাহর ওয়াস্তে দিছি। আল্লাহর ওয়াস্তে কেন যে আল্লাহ তো আপনার অন্তরের খবর জানে, বলা লাগবে না। আরে ভাই, জাতিকে আমি যে কাজটা করবো কাকে শোনানোর জন্য, কাকে দেখানোর জন্য? আল্লাহকে শোনার জন্য, আল্লাহ দেখার জন্য। তো আল্লাহ তো হচ্ছে সামিউন বাসির, আল্লাহ শুনেন এবং দেখেন। আবার আবার মানুষকে বলতে হবে কেন আমার এই ফ্যাট ব্যথা করে আপনি দোয়া করেন? আবার ভুল বুঝছে না, দোয়া চাওয়া জায়েজ আছে, কিন্তু এখানে প্রশ্নটা হলো যেহেতু আপনি কিছু দিয়ে বলছেন যে আমার জন্য দোয়া করেন এই বিষয়ের জন্য, আসলে এটা কিন্তু বিনিময় হয়ে যায়। তো এটা আমি বলছি না, তাফসির ইবনে কাসির সূরা দাহরের ৯ নম্বর আয়াত এবং তাফসিরে জাকারিয়া আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফেজাউল্লাহ তার জাকারিয়া তাফসির জাকারিয়া বলেছেন যে আসলে আমরা যত কিছু করছি এটা আল্লাহর সন্তুষ্টির জন্য। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, ইন্নামা নিশ্চয়ই নুতঈমুকুম আমরা খাদ্য দিচ্ছি লিওয়াজহিল্লাহ, যে আল্লাহর সন্তুষ্ট, আল্লাহকে রাজি করে আল্লাহর রায়ের জন্য বলছি।